সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকেই আর কি শুরু করা। তো আজ হচ্ছে ভিডিওটা শুরু করা, কারণ আজ হচ্ছে কার্তিক পুজো। তো দুদিন আগেও তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের একদিনের মধ্যেই আর কি ঘরটা প্লাস্টার কমপ্লিট হলো। তো বাকিটা আর কি এখন করতে পারিনি যেহেতু পুজো। তো সেইটার ভিডিও আর কি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো সারাদিন যা যা হয়েছে কম বেশি তোমাদের সাথে শেয়ার করেছি, পুরোটা পারিনি আর কিছু প্রবলেমের জন্য আমি আর কি পুজোটা করতে পারলাম না। তো যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো পুরো যা যা হয়েছে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা কিন্তু দেখো। এখানে কার্তিক পুজোর জন্য সব কিছু বাসনপত্র বের করা। এখন মা কাকিমার উপরে দিদি নাড়ু বানাবে, এখানে নারকেল। তো কালকে কার্তিক পুজো। তো চলো আমি উপরে গিয়ে আমাদের ঘরে যেখানে পুজো হবে ওটা দেখাই। এই যে ওটা আমার রুম, আর এখানে হবে ঠাকুর ঘর। তো এটাও এখনো প্লাস্টার করেনি, শুধু বাকি। এই রাউন্ডটা করতেই টাইম লেগে গেল। আর এখানে এখনও ওগুলো সরানো হবে। আজকে সে লাইটটা লাগিয়ে গেছে, ওখানে বেদি করা হয়েছে, এখানে পুজো হবে। আর কি করা যাবে, যেহেতু কালকে পুজো, টাইলস ফাইলস এখনও বসানো হয়নি, ওটা পরে করা হবে। তো এখানেই পুজো হবে। আর পরে যাব কি নাড়ু বানানোটা দেখাবো, আর কালকে ভিডিওটা তোমাদেরকে পুরোটাই দেখাবো। পুজো হবে, আরও সব কিছু হবে, রাতে খিচুড়ি হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা না তিন বছর হবে আমার বাড়ি কার্তিক পুজো। তো ঘটনাটা তোমাদেরকে কালকেই আমি বলবো। খই ওখানে নাড়ু কাকিমার মা করছে।
অনেকদিন কই একদিন ছিল, এবারও আগের দিন আইছে, পরের দিন বিকালেও ছিল। হ্যাঁ
এরা বিবেকহীন লোকজন, ভাবে না যে পরে আমার কাজে আসবে।
হ্যাঁ হয়েছে। এ হাতে জল দিয়ে জল দিয়ে করবে ঠান্ডা। হ্যাঁ,
গোলাপ ফুলের কাঁটা।
জল লাগাইলে মনে হয় ছাড়ে জল, খুব গরম।
এটাও চিনিগুলো কখন হয়ে যেত, পুজো করা দরকার।
হুম।
এখানে ফল, থালা বাসন ঠাকুরের যত আছে সব কিছু, আর এখানেও সব কিছু রাখা। এই যে মন্দির আমাদের। আর এখানে বাসনপত্র, গ্যাস সব রাখা। রান্নার লোক চলে আসবে দুপুরবেলা, খিচুড়ি, আলুর দম, পায়েস হবে। আর এখানে সব কিছু আছে। তো মা, কাকিমা আর আমার যা হয় উপরে দিদি ওনরাই সব কিছু করছে। আমি একটু প্রবলেমের জন্য আর কি পুজোটা করতে পারলাম না। তো যেহেতু আমি দু বছর করেছি, তো এবার আমার হাজব্যান্ডই করবে আর কি। আও আগে গিয়ে কার্তিককে নিয়ে আসো, স্নান করো। এখানে আমি রান্না করছি, কারণ পুজোর জিনিস আমি করবো না, তাই আমি এখানে রান্না করছি। এখানে কাকিমা রান্নার লোক চলে এসেছে, এসে গেছে।
জোকার দাও, জোকার।
আমি
কি আনতে হবে? ওই ফুল একটা, দুটো থালা গেলাস।
এসে গেছে আমার কার্তিক বাবা। আর আর এই যে দেখো, আর কার্তিকের বাবা এই যে, এই যে। তো আপাতত এইটুকুই কমপ্লিট। আর প্লাস্টার আর টাইম ছিল না হাতে, ওই জন্য আর কি পুরোটা কমপ্লিট করা হয়নি। তো এখানেই পুজো হবে, তারপরে করা হবে। আর আগের কার্তিকটা ওই যে ওখানে।
আর এখানে রান্নার লোক চলে এসেছে, তো এখানে রান্না বসিয়ে দিয়েছে আর কি। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা মতো সন্ধ্যাবেলা পুজো শেষ হয়ে যাবে, তো ওই জন্য আর কি সবাইকে দিতে পারবো, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছে রান্না করতে। তো এখানে রান্না হচ্ছে ফার্স্ট, এখানে এই যে দুধটা ফোটাচ্ছে পায়েসের জন্য, তারপরে এখানে খিচুড়ি আলুদম সব কিছুই আর কি হবে। তো এরা দুইজনে এসছে রান্না করতে। আর এইদিকে লুচি করা হবে, তার জন্য কাকিমা এই যে গোছাচ্ছে, ময়দাটা মাখছে। করতে করতে আমার মা চলে এসেছিলো। তো এই যে আমার মা এটা, তো মাকে বললাম চলো উপরে, ওপরে যেখানে পুজো হচ্ছে ওখানে চলো। আর যেহেতু আমার রুমও উপরে, তো বললাম যে চলো উপরে। মাকে নিয়ে তো যাচ্ছি, এই যে উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার পুজোটা হয়ে গেলে পরে আর যে কার্তিক আছে সবাইকে এখানে আনবো।
যা বলছিস ওরা কটা মুড়ি চানাচুর দিও তো, বৌদি ওটা একটু মুড়ি চানাচুর খাইয়ে দিতে
তো এখানে দেখো সব কিছুই গুছিয়ে কমপ্লিট করে রেখেছে আর কি।
কোন বৌদি কে খাবে, মিমি না?
এ ইংলিশ বুঝি না।
এই তাকা, এই সুমির মুখ দেখা যাচ্ছে না, তাকা সবাই এদিকে তাকা।
বলো না, আবার রাগ করলে সত্যি চলে যাবো।
দিয়ে আসবো, কি আছে?
এখানে সব কিছু বানানো রেডি, ওপরে নিয়ে গেছে, ওপরে গিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে পায়েস আর রান্না হচ্ছে বাইরে।
ঠাকুর মশাই চলে এসেছে, তো সবাই উপরে চলে গেছে, গিয়ে বসে পড়েছে। তো চলো আমি এখান থেকে উপরে যাই, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দূর থেকেই আর কি দেখাবো, যেটুকু পারবো সেটুকুই।
কার্তিকেয় মহাভাগে ময়ূরপরি সমস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণাভম শক্তি হস্ত শক্তি হস্ত বরদা পূজা দ্বিভুজ শত্রু হন্তার।
এই জয়েন্ট যাবি কি?
বলো পূজাতে বসছে, ফোন করে বলো।
হ্যালো, না পুজো পুজোতে বসেছে।
অঞ্জলি হচ্ছে।
হয়েছে?
হ্যাঁ।
বলো আজ বলো সন্ধ্যাবেলা।
বলবো? বলো। নম কার্তিকেয় মহাভাগে পার্বতী হৃদয় নন্দন ভব নস্ত তৎ প্রসাদনে ধন ধান্যাদি সমস্পর্শ নম নম সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি নম কার্তিকায় নম।
আহ ওষুধ ওখানে রেখে গেছে, ওষুধ ওখানে রেখে দেবে না উপরে আসবে? তা উপরে আসে, হ্যাঁ আসেন।
দিয়ে দাও ওই বাটির মধ্যে।
পুজো কিন্তু এখানে শেষ হয়ে গেছে। এই যে দেখো সব কিছুই আর কি সামনে গোছানো। তো এখন কার্তিককে খেতে দেওয়া হয়েছে। তো আর কি পুজো শেষ, সবাই আছে এদিকে, তো আমিও এদিকে আছি। ওখান থেকে একটু ভিডিওটা করে নিয়েছিলাম। তো এরপরে মা প্রসাদ দেবে সবাইকে। তো চলো,
কোন জায়গায়?
হ্যাঁ, বাচ্চাকে দাও কলা দাও, কলাও তো দাও না বাচ্চাকে, আগে কলা দিয়ে নাও, একটা করে কলা দাও বাচ্চাকে।
কেন ওই ইসে তো সব ফর্ম দিয়ে দিয়েছে, সীতানাথের সমস্ত ফর্ম দেওয়া হয়ে গেছে।
সোমপুরে।
এখানে রান্না বান্না হয়ে গেছে, খিচুড়ি, পায়েস, আলুর দম। এখানে
যেহেতু আমি পুজোর জিনিস হাত দিইনি, তো এখানে রান্নাবান্না খিচুড়ি সবাইকে প্রসাদ দিচ্ছিলাম এটাই। তো আমার ভিডিও ক্লিপটা আর কি নেওয়া হয়নি, তো যেটুকুই নিয়েছি সেটুকুই শেয়ার করলাম।
তিন ঘরে নেবে তো?
খিচুড়ি আলুর দম এখানে সবাই খেয়েছে লোকজন। শয়তান, হ্যাঁ নেবে। আর আমাদের পুজো তো আগেই শেষ হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা মতো। তো এইমাত্র আমরা এসেছি ঘরে। তো এখন আমি এই যে তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো তোমাদের সাথে দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।